সামনে আপনাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা, অনেকে আপনারা বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছেন বাট কোনো কারণে চান্স হচ্ছে না। তো যাদের স্বপ্ন আছে শেষ পর্যন্ত অন্তত গুচ্ছতে চান্স পাওয়া, তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারণ এবছর যেহেতু গুচ্ছের ভর্তি পরীক্ষা সবার শেষের দিকে অনুষ্ঠিত হবে এবং ম্যাক্সিমাম শিক্ষার্থী বিভিন্ন জায়গায় চান্স পেয়ে যাবে, যারা চান্স পাবেন না তাদের স্বপ্ন পূরণের একটা জায়গা হবে এই গুচ্ছ ভর্তি পরীক্ষা। এবং এবছর কিন্তু বিশটা বিশ্ববিদ্যালয় মিলে একটা ভর্তি পরীক্ষা নিবে। এই একটা ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনাদের ভিতর থেকে যারা চান্স পায়নি এরকম শিক্ষার্থী টোটাল চোদ্দো হাজার জন এখানে চান্স পাবে। তার মানে আপনাদের ভিতর থেকে চোদ্দো হাজার শিক্ষার্থী কিন্তু এই গুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়ে স্বপ্নটা আপনারা পূরণ করতে পারবেন। তো গুচ্ছ ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার মহা ঔষধটা কি, বা শেষ মুহূর্তে আপনি কোন জিনিসগুলো ভালো করে ফলো করলে গুচ্ছতে আপনি একটা সিট কনফার্ম করতে পারবেন, আশা করি ভিডিওটা দেখলে আপনাদের ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। সর্বপ্রথম যদি আলোচনা করি, এই যে গুচ্ছ ভর্তি পরীক্ষা হয়, এই গুচ্ছ ভর্তি পরীক্ষায় কিন্তু জিপিএর উপরে কোনো মার্ক নাই। অর্থাৎ এখানে টোটাল একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে এক ঘন্টা ব্যাপী। এই একশো মার্কের এমসিকিউতে আপনি ভালো করলে এখানে চান্স পেয়ে যাবেন। এবং গুচ্ছে কিন্তু দেখা যায় সবচেয়ে কম মার্ক নিয়ে চান্স পাওয়া যায়। আপনি যদি ঢাকা ইউনিভার্সিটিতে দেখেন, দেখা যায় চান্স পেতে গেলে দেখা যায় পঞ্চান্ন ষাট এরকম মার্ক লাগে। অথচ আপনি যখন গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবেন, এই ইউনিটের শিক্ষার্থীদের ক্ষেত্রে যদি একশোর ভিতরে পঞ্চাশ প্লাস বা পঞ্চাশ পার্সেন্ট মার্ক যদি তুলতে পারে, সেক্ষেত্রে চান্সটা খুব ইজিলি হয়ে যায়। বি বা সি ইউনিটের ক্ষেত্রে এই একশোর ভিতরে পঞ্চান্ন থেকে ষাট প্লাস থাকলে মার্ক তুলতে পারলে যে কোনো একটা ইউনিভার্সিটিতে কিন্তু চান্স হয়ে যায়, কারণ এখানে একসাথে বিশটা বিশ্ববিদ্যালয় আছে। তো কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে আপনার চান্স অবশ্যই অবশ্যই হবে। তো এখন এখানে যদি চান্স পেতে চান, তাহলে এখন আপনার মেন কথা হলো আপনাকে কীভাবে পড়াশোনা করতে হবে। আপনাকে একটা চক্র অবশ্যই অবশ্যই খুব ভালোভাবে চোখ ফলো করতে হবে। এই সার্কেল বা এই চক্রটা যদি আপনি ভালো করে এই মুহূর্তে ফিল আপ করতে পারেন বা এটা যদি র্যান্ডমলি করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার চান্সটা নিশ্চিত হবে। প্রথম যেটা আপনার কাজ হবে, প্রথম এক নম্বর যেটা কাজ হবে সেটা হলো আপনাকে আগে ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে বা তথ্যগুলো আছে সেগুলো আগে পড়ে ফেলতে হবে। দেখবেন আপনি যখন ফিজিক্সের যদি যদি আপনি সায়েন্সের শিক্ষার্থী হন, আপনি ফিজিক্সে একটা চ্যাপ্টার বের করলেন, কোথাও কোথাও আপনি ভেক্টর চ্যাপ্টারটা বের করলেন, দেখবেন ভেক্টরে কিছু মুখস্থ জিনিস আছে, এগুলো থেকে প্রশ্ন আসে। মুখস্থ জিনিস কেমন? যেমন আপনাকে বললো নিজের কোনটি ভেক্টর রাশি, কোনটি স্কেলার রাশি, এগুলো নিয়ে প্রশ্ন আসে, বা কোনটার একক কি, এই টাইপের কিছু প্রশ্ন আসে যেগুলো মুখস্থ বেস, যেগুলো আপনাকে মুখস্থ করতে হবে। সেমভাবে কেমিস্ট্রির ক্ষেত্রে যাবেন, কেমিস্ট্রিতে ক্ষেত্রেও দেখবেন যে কিছু কিছু মুখস্থ জিনিস আছে, এগুলো আপনাকে মুখস্থ করতে হবে। যেমন ইলেকট্রনের ভর কত, নিউটনের ভর কত, বা এই টাইপের যে প্রশ্নগুলা, বা আপনার মাঝে মধ্যে আসে যে নিউটনের ভর কত, ইলেকট্রনের ভর কত, এগুলা বা এটা কোনটা চার্জ কি, এগুলা কিন্তু মুখস্থ বেস। বা গামা রশ্মির ক্ষেত্রে আপনার এর গামা, আলফা এগুলো নিয়ে কিন্তু মাঝে মধ্যে কিছু প্রশ্ন চলে আসে। সো আপনাকে প্রথমে আগে প্রত্যেকটা চ্যাপ্টার ইম্পর্টেন্ট যে জিনিস সেগুলো পড়তে হবে। তবে ইম্পর্টেন্ট জিনিস যে এই ভার্সিটি ভর্তি পরীক্ষা সবচেয়ে মানে অনেক বেশি আসে তাও না। দেখা যায় যদি আপনি ফিজিক্সের ক্ষেত্রে বলি, ফিজিক্সে যদি পঁচিশটা এমসিকিউ থাকে তার মধ্যে দেখা যায় আঠারো থেকে উনিশটা ম্যাথমেটিক্যাল আসে, আর বাকি দেখা যায় তিন থেকে চারটা আপনার ওই ইন তথ্য বেজ যেগুলো বা মুখস্থ বেজ যেগুলো সেখান থেকে আসে। এর জন্য আপনি আগে ওগুলো পড়ে নেবেন। তারপরে এই ম্যাথমেটিক্যালে ভালো করার জন্য আপনাকে প্রত্যেকটা চ্যাপ্টারের যে ফর্মুলাগুলো আছে এই ফর্মুলাগুলো আপনাকে অবশ্যই ভালো করে শিখে ফেলতে হবে। আপনি দেখবেন ফিজিক্সের ক্ষেত্রে প্রত্যেকটা চ্যাপ্টারে ফর্মুলা আছে, ইম্পর্টেন্ট ফর্মুলা আছে, সবগুলো কিন্তু পড়তে হবে না। আপনাকে বুঝতে হবে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই পড়বেন। গার্বেজ জিনিস মাথায় কিন্তু কখনো নেওয়া যাবে না, কারণ আপনি বেশি পড়তে যদি যে যদি চান্সই না হয় তাহলে সেই পড়া কিন্তু কোনো দরকার নেই। আপনাকে ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়তে হবে এবং সূত্রের যে ইন্টারনাল রিলেশনগুলো সেগুলো শিখতে হবে এবং শর্টকাটগুলো শিখে ফেলবেন এবং গুরুত্বপূর্ণ টাইপগুলো অবশ্যই রপ্ত করবেন। অনেকে দেখা যায় একটা চ্যাপ্টার সবগুলোই পড়তে যায়, সবগুলো পড়ার দরকার নেই, যেগুলো গুচ্ছর জন্য গুরুত্বপূর্ণ সেগুলো আপনি আগে পড়ে ফেলবেন। এটা পড়ার পরে দ্বিতীয় নম্বর যে ধাপ আপনার হবে সেটা হলো আপনাকে প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে। কিসের প্রশ্ন ব্যাংক? জিএসটির প্রশ্ন ব্যাংক। আপনারা অলরেডি জানেন এবছর জিএসটিতে কিন্তু ইসলামিক ইউনিভার্সিটির প্রশ্ন করবে, এজন্য অবশ্যই জিএসটির একটা প্রশ্ন ব্যাংক কিনে সেই প্রশ্ন ব্যাংকগুলো সলভ করবেন। যখন প্রশ্ন ব্যাংকগুলো সলভ করবেন তখন আপনি যে ইম্পর্টেন্ট তথ্যগুলো শিখলেন সেগুলো দেখবেন প্রশ্ন ব্যাংকে আছে, সেগুলো একবার করে রিভিশন হয়ে যাবে। আপনি যে ফর্মুলাগুলো শিখলেন সেই ফর্মুলাগুলো দিয়ে যখন প্রশ্ন ব্যাংকে প্রশ্নগুলো সলভ করবেন আপনার ফর্মুলার প্র্যাকটিসগুলো হয়ে যাবে। আপনি যে শর্টকাট টেকনিকগুলো শিখলেন সেগুলো দিয়ে যখন ম্যাথ সলভ করবেন তাহলে ওই জিনিসটা আপনার বেশি আপনার কন্ট্রোলে চলে আসবে। পাশাপাশি যখন আপনি এই প্রশ্ন ব্যাংকগুলো সলভ করবেন আপনি বুঝতে পারবেন কোনগুলো গুরুত্বপূর্ণ টাইপ, কোনগুলো পড়তে হবে, কোনগুলো পড়তে হবে না। তার মানে কোশ্চেন ব্যাংকটা আপনাকে মাস্ট মাস্ট সলভ করতে হবে। এরপরে আপনাকে যেটা করতে হবে তিন নম্বর ধাপে, সেটা হলো আপনাকে প্রচুর পরিমাণে রিভিশন দিতে হবে। অনেকে দেখা যায় অনেক পড়াশোনা করে বাট রিভিশনের সময় পায় না বা রিভিশনের জন্য কোনো সময় রাখে না। আপনি যেটা করতে পারেন, নির্দিষ্ট একটা সপ্তাহে একটা দিন আপনি সপ্তাহে যতগুলো পড়লেন সেগুলো আপনি রিভিশন দিতে পারেন। অথবা কেউ যদি এরকম করেন যে ঠিক আছে আমি সারাদিন যা পড়লাম রাতে ঘুমানোর আগে এক ঘন্টা আমি ওইটা একবার রিভিশন দিব, এটাও আপনি করতে পারেন। অর্থাৎ আপনাকে অন্তত সপ্তাহে একবার হলেও রিভিশনটা দিতে হবে। আর যারা বেশি বেশি রিভিশন দিবেন তারা কিন্তু চান্সটা নিশ্চিত করতে পারবেন, কারণ আপনি অনেক পড়লেন আর রিভিশন দিয়ে না গেলে দেখবেন পরীক্ষা হলে আপনার কিছুই মাথায় আসতেছে না। এজন্য অবশ্যই রিভিশন দিতে হবে। আর রিভিশনের পাশাপাশি বেশি বেশি এক্সাম দেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ ভার্সিটি স্ট্যান্ডার্ড বেশি বেশি এক্সাম দেওয়ার চেষ্টা করবেন। এতে করে যেটা হবে, এক্সাম দিলে আপনি বুঝতে পারবেন আপনার কোথায় উইক উইকটা কোথায় আপনার সবচেয়ে বেশি। কারণ আপনি এক্সামে যদি কম মার্ক পান আপনি নিজে বুঝতে পারবেন আপনি এই জিনিসটার জন্য কম মার্ক পাচ্ছেন। বা একটা এক্সামের ভিতর থাকলে আপনি একটা রুটিন ফলো করে যদি একটা এক্সাম দিতে পারেন সেক্ষেত্রে সেটা আরও বেশি ইফেক্টিভ হবে। কারণ এক্সামটা আপনি কীভাবে অনলাইনে যদি দিতে চান, আমাদের কোর্স আছে, আমাদের কোর্সে ভর্তি হয়ে এক্সাম দিতে পারেন, অথবা আপনি বাইরে বাড়িতে বসে নিজে নিজেও একটা মডেল টেস্ট বই কিনে সেখান থেকে এক্সাম দিতে পারেন। সো আমাদের কোর্সে ভর্তি কীভাবে হবেন শেষের দিকে আলোচনা করব।
তো যখন আপনার রিভিশনটা হয়ে গেল, এরপর আবার সেমভাবে আপনাকে আবার এক নাম্বার ধাপে চলে আসতে হবে। এক নাম্বার ধাপে কি, যে আপনি যে ইম্পর্টেন্ট যে তথ্যগুলো পড়ছেন সেগুলো আবার একবার পড়েন, ফর্মুলাগুলো একবার একবার দেখেন, শর্টকাট টেকনিকগুলো যেগুলো আপনার বাকি আছে সেগুলো করে ফেলেন, আবার আপনি প্রশ্ন ব্যাংক সলভ করেন, আবার রিভিশনে যান। এভাবে আপনাকে এই চক্রটা বারংবার রিপিট করতে হবে। আপনি যত বেশি এই চক্রটা ফিল আপ করে পরীক্ষা হলে যাবেন তত আপনার চান্স পাওয়ার সম্ভাবনা বেশ বৃদ্ধি পাবে। এর জন্য অবশ্যই উচিত হলো যে এই সার্কেলটা ফিল আপ করা। মাঝখানে আরেকটা জিনিস অবশ্যই আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনার ভিতরে আত্মবিশ্বাসটা নিয়ে আসতে হবে এবং চান্স পাওয়ার জন্য যে স্বপ্ন, সেই স্বপ্নটা আপনার ভিতর থাকতে হবে এবং যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো পরিশ্রম করার মেন্টালিটি আপনার থাকতে হবে। আপনি আমার ভিডিও দেখতেছেন, ভালো কথা, ভিডিও দেখলেন, মনের ভিতর ইচ্ছা আসলো যে আমি পড়বো, বা দিন শেষে আপনি পরিশ্রম করলেন না, পড়াশোনায় সময় দিলেন না, তাহলে দেখবেন যে আপনার চান্স হচ্ছে না। সেজন্য অবশ্যই আপনাকে পরিশ্রম করার মেন্টালিটি থাকতে হবে এবং নিজের স্বপ্নের পাশাপাশি বাবা মার স্বপ্ন পূরণেরও চেষ্টা করতে হবে। মনে রাখবেন, এখানে যে আপনি চান্স পাওয়ার ক্ষেত্রে আপনি যে শুধু স্বপ্ন দেখতেছেন তা না, আপনার কিন্তু আপনার ফ্যামিলির পরিবারের বাবা মাও কিন্তু আপনার এই স্বপ্ন বাস্তবায়নের জন্য তারাও কিন্তু বিভোর হয়ে বসে আছে। তো সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আপনাকে চেষ্টা চালায় যেতে হবে, শেষ পর্যন্ত চেষ্টা করতে হবে। তাহলে দেখবেন সৃষ্টিকর্তা আপনার সাথে সহায় হবে এবং অবশ্যই আত্মবিশ্বাস থাকতে হবে যে আমার চান্স হবে বা আমি ইনশাল্লাহ চান্স পাবো, এই বিশ্বাসটা রাখতে হবে। অর্থাৎ আপনার সৃষ্টিকর্তার প্রতি এই বিশ্বাসটা রেখেই পড়াশোনা করতে হবে। সৃষ্টিকর্তার জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে নামাজ পড়ার জন্য, বেশি বেশি দোয়া করার জন্য বা বেশি বেশি আত্মবিশ্বাস নিয়ে পড়াশোনাটা করার জন্য। তাহলে দেখবেন যে একটা সময় আপনার ভিতরে চান্স পাওয়ার জন্য যে পটেনশিয়ালটা দরকার সেটা আপনার ভিতরে চলে আসবে এবং ইনশাল্লাহ আপনি চান্স পাবেন, আপনার স্বপ্নটা কিন্তু পূরণ হবে। এই জন্য সর্বশেষ পর্যন্ত আপনি চান্সটা মানে আপনি চেষ্টাটা চালায় যাবেন। আর একবারে নিখুঁতভাবে পরিশ্রম করার পরও যদি কোনো কারণে চান্স না হয় তাহলে হতাশ হবেন না। মানে আপনার যে পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেলে আপনার জীবন ঘুরে যাবে, আপনি অনেক বড় কিছু হয়ে যাবেন, ব্যাপারটা কিন্তু এরকমও না। কারণ বাংলাদেশে অসংখ্য মানুষ আছে যারা পাবলিক ইউনিভার্সিটিতে না পড়েও এখন অনেক ভালো জায়গায় আছে। দিন শেষে আপনাকে ভালো থাকতে হবে, আপনার পরিবারের জন্য চেষ্টা চালা যেতে হবে। হ্যাঁ, পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেলে হয়তো বা ভালো একটা পরিবেশ পাবেন, আপনি খুব দ্রুত স্মুথলি সামনে আগাতে পারবেন। বাট পাবলিক ইউনিভার্সিটিতে চান্স না পেলে যে আপনার জীবন থমকে যাবে ব্যাপারটা এরকমও না। আপনি আপনার জায়গা থেকে সর্বোচ্চটুকু সর্বোচ্চ চেষ্টাটুকু চালায় যাবেন, বাদ বাকি উপরওয়ালার হাতে ছেড়ে দিবেন। আশা করি উপরওয়ালা যদি আপনার জন্য যেটা ভালো রাখছে সেটা কিন্তু আপনার হবে, আর বাদ বাকি আপনি আপনার জায়গা থেকে সর্বোচ্চ ইফোর্টটুকু দেওয়ার চেষ্টা করবেন। তাহলে আশা করি আপনি দিন শেষে যেখানে যান না কেন ভালো থাকতে পারবেন। ভালো থাকার জন্য আপনাকে পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতেই হবে এটা আমি কখনোই বিশ্বাস করি না। আপনি চেষ্টা করবেন আপনার জায়গা থেকে চেষ্টা সর্বোচ্চ চেষ্টা করা, যদি চান্স হয় আলহামদুলিল্লাহ, চান্স না হলেও আলহামদুলিল্লাহ, ব্যাপারটা এরকম। বাট আপনি আপনার জায়গা থেকে কোনো মানে কমতি রাখবেন না। কারণ আজ থেকে পাঁচ বছর ছয় বছর পর যখন আপনি ওই সময় মানে ছয় বছর পর যাতে আপনার এ মনে এই ফিলটা না আসে যে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি নাই, আপনার মনে যেন এই ফিলটা আসে, হ্যাঁ আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি, আমি চান্স পাইছি, আমি সর্বোচ্চ চেষ্টা করছি, আমার কপালে ছিল না, সৃষ্টিকর্তা আমার কপালে রাখেনি, আমার চান্স হয়নি। ব্যাপারটা একটু সিম্পল, বাট কোনো আফসোস রাখবেন না যে আমি চেষ্টাটা ভালোভাবে করিনি। আপনার চেষ্টাটা আপনি সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করবেন। আর অলরেডি জানেন আপনাদের পরীক্ষা কিন্তু সি ইউনিটের পরীক্ষা সাতাশ মার্চ, বি ইউনিটের পরীক্ষা তিন এপ্রিল, এ ইউনিটের পরীক্ষা আপনার দশ এপ্রিল অনুষ্ঠিত হবে। এই জন্য যারা চাচ্ছেন শেষ মুহূর্ত অন্তত গুচ্ছকেন্দ্রিক প্রিপারেশন নেওয়া, একটু ভালো একটা প্রিপারেশন নেওয়া, তারা চাইলে ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি যদিও দুই হাজার টাকা, তবে শেষ মুহূর্তে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র এক হাজার টাকায় ভর্তি নিচ্ছি। এখানে ভর্তি হলে টোটাল পঞ্চান্নটা ক্লাস করতে পারবেন। এখানে ভর্তি হলে এই যে আপনার কোনগুলো ইম্পর্টেন্ট ফর্মুলা সেটা আপনি নিজে বুঝতে পারবেন, শর্টকাট টেকনিকগুলো শিখতে পারবেন, গুরুত্বপূর্ণ টাইপগুলো শিখতে পারবেন এবং এখানে প্রত্যেকটা চ্যাপ্টারে আমরা ধরে ধরে প্রত্যেকটা প্রশ্ন ব্যাংক সলভ করে করাই দিব। এতে করে আপনার রিভিশনও হয়ে যাবে এবং এই চক্রটাও আপনি খুব সুন্দরভাবে এই কোর্সে ভর্তি হলে আপনার ফিল আপও হয়ে যাবে। এবং ক্লাসগুলো যেহেতু অনলাইনে করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে করতে পারবেন। এর জন্য যারা ভর্তি হবেন এই নাম্বারে বিকাশ বা নগদে এক হাজার টাকা পাঠিয়ে সেন্ড মানি করবেন, করার পরে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত করে নেওয়া হবে এবং ফেসবুক গ্রুপে যুক্ত হলে আপনি অনলাইনে ক্লাস করে গুচ্ছর জন্য শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। এবং সর্বশেষ গুচ্ছতে যেই শিক্ষার্থী প্রথম হয়েছিল, একবারে ফার্স্ট হয়েছিল, লাস্টবার যে গুচ্ছ ভর্তি পরীক্ষা হলো, সেই শিক্ষার্থী কিন্তু আমাদের এই ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সের শিক্ষার্থী ছিল। তার মানে আমাদের এখানে অনলাইনে কোচিং করে আপনি গুচ্ছ টপ করার মতো প্রিপারেশনটা কিন্তু নিজের ভিতর নিয়ে আসতে পারবেন। এই জন্য যারা ভর্তি হবেন দ্রুত কিন্তু ভর্তি হয়ে যান। আমাদের এক্সাম ব্যাচও আছে, যারা চাচ্ছেন বেশি বেশি অনলাইনে এক্সাম দিয়ে নিজের প্রস্তুতিটাকে বজায় রাখা, তারা আমাদের অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে টোটাল পঁচাশিটা এক্সাম দিতে পারবেন। এখানে রুটিন অনুযায়ী প্রথমে টপিক ওয়াইজ পরীক্ষা, শেষে ফুল মডেল টেস্ট পরীক্ষাও নেওয়া হবে। সেখানে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। কোর্স ফি মাত্র পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল ধরে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো গুচ্ছ চান্স পাওয়ার জন্য শেষ মুহূর্তে কীভাবে আপনাকে প্রিপারেশনটা নেওয়া হচ্ছে সেটা সম্পর্কে একবার ক্লিয়ার একটা ধারণা দিয়ে দিলাম। আশা করি আপনি আপনার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টাটুকু করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।